স্বপ্ন সত্যি হওয়ার থেকে আর মাত্র এক ধাপ দূরে আছে বাংলাদেশ ফুটবল। হামজা চৌধুরীকে লাল সবুজের জার্সি গায়ে দেখার দিনক্ষণ গণনা শুরু করতে পারেন আপনিও। বাকি নেই আর সত্তর দিনও। সব ঠিক থাকলে মার্চ মাসে বাংলাদেশে আসছেন হামজা চৌধুরী। আশা করা হচ্ছে মার্চ মাসের পনেরো তারিখ পূর্বপুরুষের দেশে আসবেন ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলার। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবল অঙ্গনে হামজা চৌধুরী একটি আলোচিত নাম। জামাল ভুঁইয়া, তারেক কাজীদের পর জাতীয় দলে খেলা প্রবাসী বাংলাদেশিদের তালিকায় নতুন সংযোজন হতে যাচ্ছেন এই ফুটবলার। হামজা দেওয়ান চৌধুরী পহেলা অক্টোবর উনিশশো সাতানব্বই ইংল্যান্ডের লফবোর শহরে জন্মগ্রহণ করলেও তার পূর্বপুরুষরা বাংলাদেশের হবিগঞ্জ জেলার। ছোটবেলা থেকেই হামজা চৌধুরী বাবা মায়ের সাথে বাংলাদেশে আসা যাওয়া করতেন। সর্বশেষ দুই হাজার একুশ সালে তিনি বাপ দাদার ভিটে ঘুরে যান। বর্তমানে লেস্টার সিটির হয়ে খেলা এই ফুটবলার বেশ কিছুদিন আগে থেকেই বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করছিলেন। লাল সবুজের জার্সি গায়ে খেলার সেই স্বপ্ন পূরণের খুব কাছাকাছি আছেন হামজা। ইতিমধ্যে তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করেছেন। পাশাপাশি গত বছরে তিনি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন থেকে এনওসি পেয়েছেন। এর মাঝে ফিফা হামজার বাংলাদেশি নাগরিকত্ব নিশ্চয়তার জন্য প্রয়োজনীয় সব ডকুমেন্টস যাচাই বাছাইয়ের কাজ সম্পন্ন করেছে। এরই মধ্যে একটা আশা তৈরি হয়েছে যে হামজা চৌধুরী খুব দ্রুতই বাংলাদেশের হয়ে অভিষেক করবেন। ধারণা করা হচ্ছে ভারতের বিপক্ষে মার্চ মাসে অনুষ্ঠিত হতে যাওয়া এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স ম্যাচে প্রথমবারের মতো লাল সবুজের জার্সি গায়ে জড়াবেন এই মিডফিল্ডার। সূচি অনুযায়ী মার্চের পঁচিশ তারিখ ভারতের মুখোমুখি হবে বেঙ্গল টাইগার্স। উল্লেখ্য, A F C Asian Cup qualifiers এ গ্রুপে সিতে আছে বাংলাদেশ। গ্রুপে তাদের অন্য প্রতিপক্ষগুলো হচ্ছে সিঙ্গাপুর ও হংকং। ভারতের বিপক্ষে ম্যাচ পঁচিশ তারিখে হলেও এর আগে বাংলাদেশে আসার কথা রয়েছে হামজা চৌধুরীর। পনেরো মার্চ দেশে এসে তিনি যোগ দিবেন জাতীয় দলের ক্যাম্পে। সূত্র বলছে, ভারতের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে সৌদি আরবে বিশেষ প্রস্তুতি ক্যাম্প শুরু করবে টিম বাংলাদেশ, আর সেখানে দলের অংশ হবেন হামজা চৌধুরী। তাছাড়া একটি ফ্রেন্ডলি ম্যাচ আয়োজনের চেষ্টাও করছে বাফুফে। এদিকে তার সঙ্গে দুদিন আগে সাক্ষাৎ করেছেন বাফুফের নতুন সভাপতি তাবিথ আউয়াল। এই সব কিছু ধারাবাহিকভাবে সম্পূর্ণ করে অবশেষে ভারতের বিপক্ষে খেলতে নামার দারুণ সম্ভাবনা রয়েছে হামজার। বহুল প্রতীক্ষিত এই অভিষেক দেখার জন্য আপনি তৈরি তো? লাল সবুজের প্রতিনিধিদের সমর্থনে গর্জে ওঠার প্রস্তুতি নিন আপনিও। সময় খুবই কম, বর্ষপঞ্জিকায় মার্ক করে রাখুন তারিখটা, পঁচিশে মার্চ।